কে কোথায় কবে মিটিং করবে তা নিয়ে ভেঙে পড়ি না আমি গণতন্ত্রে যেতেও দেব না এই ধরনের ব্যাপার না এটা তৃণমূল কংগ্রেস করে আমি বাফিং আসি তবে এই মধ্যেখানে কয়েকটা দিন আসা হয়নি কারণ এত ব্যস্ততা হয়ে গেছে আমি একা মানুষ রাজ্যের বিভিন্ন প্রান্তে ছুটতে হচ্ছে তাহলে তো আমি নিয়মিতই আসবো এটা তো আমার বিধানসভা এখানকার মানুষ আমাকে ভোট দিয়ে বিধানসভার মধ্যে পাঠিয়েছে এখানকার মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো শুনেই তো আমি পারলাম বিধানসভার মধ্যে উত্থাপন করি শুধু এখানে তো আমাকে আসতে হবে যদি এই কদিন না আসার ফলেও এখানকার মানুষের কিন্তু পরিষেবা থেকে কেউ ব্যাঘাত ঘটেনি কারণ এখানে এসেছে আমাদের অফিসে আছে তারা তাদের কাগজপত্র যা রেকমেন্ডেশন যাই প্রয়োজন হয় এখানে এসে বলে এখান থেকে আমি যেখানেই থাকি না কেন আমাদের কাছে পৌঁছে যায় আমার কাছে সেখান থেকে আবার সেই সমস্যাকে আমরা সমাধান করে এনাদের কাছে আবার রিটার্ন করে দিই সাধারণভাবে জিজ্ঞাসা করছেন দেখুন আমরা জোটের পক্ষে আমরা চাই বিজেপিকে হারাতে তৃণমূলকে পরাস্ত করতে কারণ বিজেপি আমাদের হচ্ছে প্রধান শত্রু দেশের জন্য শুধুমাত্র মুসলিম সমাজ বা কেউ যদি বলে মাইনরিটি এটা ব্যাপার নয় দেশের জন্য প্রধান শত্রু রাষ্ট্রাত্ম সম্পত্তিগুলোকে সে বিক্রি করে দিচ্ছে সরকারি সম্পত্তি করে বেসরকারি করে দিচ্ছে দেখছে না ইলেকট্রাল বন্ডের মাধ্যমে কী ধরনের ঘাপলা হয়েছে জীবনদায়ী ঔষধের দাম বেড়ে গিয়েছে কদিন আগে দেখেছেন বিজেপি শাসিত উত্তরপ্রদেশে কিভাবে হোলিকে নিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা হচ্ছিল কদিন আগে দেখেছেন বিভিন্ন জায়গায় কীভাবে অন্যায় কাজ করে যাচ্ছে তো এই বিজেপিকে কোনোভাবেই মানে কি প্রশ্রয় দেওয়া যাবে না তো বিজেপিকে বাংলায় যারা জায়গা দিয়েছে সে তৃণমূল কংগ্রেসকেও হারাতে হবে সুতরাং এই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই সেই জন্য আমরা বৃহত্তর স্বার্থের জন্য আমরা চাই জোট হোক কিন্তু যাদের সাথে জোট করবো তারা যদি মনে করে এটা আমাদের দুর্বলতা আমাদেরকে যদি কর্নার করতে চাই আমাদের আত্মসম্মানে লাগে সেক্ষেত্রে আমাদের বিবেচনা করতে হবে সেই জন্য আমরা আটটা প্রার্থী দিয়ে এখন অপেক্ষা করছি আর কয়েকটা দিন অপেক্ষা করছি শুধুমাত্র ভাঙর ভাঙরেরকে কেন্দ্র করে যাদবপুর নয় এ ধরনের অনেক কথা আমাদের শুনতে হচ্ছে আমাদের খারাপ লেগেছে আমি বিধায়ক হিসেবে আমাকেও খারাপ লেগেছে কিন্তু বৃহত্তর স্বার্থের জন্য আমি চুপ আছি এখনও উত্তর দিইনি কিন্তু আগামী দিনে আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করব যদি গ্রিন সিগনাল তথা তাদের সদার্থক মনোভাব না থাকে আমরা যাদবপুর শুধুমাত্র ক্যান্ডিডেট নয় রাজ্যের আরো পাঁচটা বারো পাঁচ জায়গাতে আমাদের যেগুলো লক্ষ্য আছে সেগুলো আমরা প্রার্থী দেবো আমরা আমাদের জনগণের করে পার্লামেন্টে শুরু থেকেই বলেছি যখন জোটে আলোচনা চলছিল এখানকার লেফট ফ্রন্ট তখন ওই জোটের মধ্যে ছিল কংগ্রেস ছিল তৃণমূল ছিল সেই সময় তো আমরা বলেছিলাম আমরা একক লড়াই করবো প্রয়োজনে যেইগুলোতে বিজেপি বা তৃণমূলের মতো শক্তি থাকবে তাদের সাথে হাত মিলাবো না আমরা তো সেই সময় বলে রেখেছিলাম এখন তো ইন্ডিয়া জোট থেকে তৃণমূল বেরিয়ে আসার পরে তো কংগ্রেস সিপিএম আর কারা আছে তারা

আর পিছনে বর্গকে নিয়ে এরা ভাবে তাদের কথার আর উঠে আসছে তবে সুমায়ে অধীরঞ্জন চৌধুরী বাবুর ডেটা দিয়ে বুঝিয়ে দেবো বৃহত্তর সংখ্যালঘু সমাজের ভোটকে নিয়ে সংখ্যালঘুদেরকে কীভাবে ডেটক্রাইব করেছ ওখানে সময় বুঝিয়ে দেবো সব সুজন চক্রবর্তী এবং সৃজন ভট্টাচার্য তাদের যে বার্তা বা কথাবার্তা শুনে একটা আস্থা আমরা তো ওইরকমভাবে মিডিয়াতে বার্তা দিলে হয় না যে লোকগুলো যাচ্ছে তাদের সাথে ভাবে কথা বলা দরকার ওনারা ওই বার্তা দিচ্ছেন মিডিয়ার মাধ্যমে আবার ওনাদের দলের সর্বোচ্চ নেতারা আবার আলাদা বার্তা দিচ্ছেন এই ধরনের মিডিয়াতে কথা ছোড়াছুর করলে হয় না তো যাদবপুরের বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে যাদবপুরের বন্ধুত্বের হাত আমরা প্রয়োজনে বাড়াতে প্রস্তুত আছি অন্য জায়গায় তো আমাদের দিকে বন্ধুত্বের হাত বাড়াতে হবে ওই জায়গাতেও যদি বলে সব জায়গাতেই আমরা বন্ধুত্বের হাত বাড়াবো অপোজিট থেকে তারা বন্ধুত্বের হাত বাড়াবে না তাহলে এই বন্ধুত্বটা বেশি দিন টিকবে না দেখুন কে কোথায় কবে মিটিং করবে তা নিয়ে ভেঙে পড়ি না আমি গণতন্ত্র যে যেখানে ইচ্ছা যে মানুষ যদি তার মিটিং এ যাই মিটিং শুনতে যাই সেটা হবে আমরা তো জোর করিয়ে কারো মিটিং আটকাতেও পারি পক্ষে নয় বা মানুষকে যেত দেবো না এই ধরনের ব্যাপার না এটা তৃণমূল কংগ্রেস করে আমি রুটিং বাফি আসি তবে এই মধ্যেখানে কয়েকটা দিন আসা হয়নি কারণ এত ব্যস্ততা হয়ে গেছে আমি একা মানুষ রাজ্যের বিভিন্ন প্রান্তে ছুটতে হচ্ছে তাহলে তো আমি নিয়মিত মানুষ আমাকে ভোট দিয়ে বিধানসভার মধ্যে পাঠিয়েছে এখানকার মানুষের চা পাওয়া অভাব অভিযোগগুলো শুনি তো আমি পারলাম বিধানসভার মধ্যে উত্থাপন করি এখানে তো আমাকে আসতে হবে যদি এই কদিন না আসার ফলেও এখানকার মানুষের কিন্তু পরিষেবা থেকে কেউ ব্যাঘাত ঘটেনি কারণ এখানে এসেছে আমাদের অফিসে আসে তারা তাদের কাগজপত্র যা রেকমেন্ডেশন যাই প্রয়োজন হয় এখানে এসে বলে এখান থেকে আমি যেখানেই থাকি না কেন আমাদের কাছে পৌঁছে যায় আমার কাছে সেখান থেকে আবার সেই সমস্যাকে আমরা সমাধান করে করে। কাছে আবার রিটার্ন দেখুন আমরা জোটের পক্ষে আমরা চাই বিজেপিকে হারাতে তৃণমূলকে পরাস্ত করতে কারণ বিজেপি আমাদের প্রধান শত্রু দেশের জন্য শুধুমাত্র মুসলিম সমাজ বা কিছু বলে মাইনরিটি এটা ব্যাপার নয় দেশের জন্য প্রধান শত্রু রাষ্ট্রত্ব সম্পত্তিগুলোকে সে বিক্রি করে দিচ্ছে সরকারি সম্পত্তিগুলোকে বেসরকারিকরণ করে দিচ্ছে দেখছে না ইলেকট্রাল বন্ডের মাধ্যমে কী ধরনের ঘাপলা হয়েছে জীবনদায়ী ঔষধের দাম বেড়ে গিয়েছে কদিন আগে দেখেছেন বিজেপি শাসিত উত্তরপ্রদেশে কিভাবে হোলিকে নিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছিল কদিন আগে দেখেছেন বিভিন্ন জায়গায় কিভাবে অন্যায় কাজ করে যাচ্ছে তো এই বিজেপিকে কোনোভাবেই পড় মানে কি প্রশ্রয় দেওয়া যাবে না